Welcome to my channel. আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম দিনাজপুরের কাহারোল উপজেলা নয়াবাদ মসজিদ। আসুন আমরা ঘুরে দেখি। প্রবেশদ্বারেই যেতে যেতে দেখা গেল কিছু লোকজন বসে আছে, তার মধ্যেই আমরা ভিডিওটা শুরু করলাম। এখানে দেখা যাচ্ছে কিছু লোকজন, তারা হয়তো এই মসজিদের মুসল্লি, হয়তো নামাজ শেষে তারা এখানে বসে আছে। নয়াবাদ মসজিদ দিনাজপুর শহর হতে প্রায় বিশ কিলোমিটার দূরে কাহারোল উপজেলার নয়াবাদ গ্রামে অবস্থিত। মসজিদের পাশ দিয়ে চলে গেছে ঢেপা নদী। এক পয়েন্ট পনেরো বিঘা জমির উপর এই মসজিদটি তৈরি হয়েছে। মসজিদটিতে মোট তিনটি গম্বুজ রয়েছে। এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি ইট, সুরকি, টেরাকোটা টাইলস দিয়ে নির্মিত। এটি সম্রাট দ্বিতীয় শাহ আলমের রাজত্বকালে দুয়ে জ্যৈষ্ঠ বারোশো বঙ্গাব্দে ইংরেজি সতেরোশো তিরানব্বই সালে নির্মাণ করা হয়। সে সময় জমিদার ছিলেন রাজা বৈদ্যনাথ, যিনি ছিলেন দিনাজপুরের রাজপরিবারের সর্বশেষ বংশধর। এলাকার অধিবাসীদের থেকে জানা যায় যে আঠারো শতকের মাঝামাঝিতে কান্তনগর মন্দির তৈরির কাজে আগত মুসলমান স্থাপন ও কর্মীরা এই মসজিদটি তৈরি করেন। তারা পশ্চিমের দেশ থেকে এসে নয়াবাদে বসবাস শুরু করেন। তাদের নিজেদের ব্যবহারে মসজিদটি তৈরি করেন। এখানে আমরা দেখতে পাচ্ছি ইসলামিক ফাউন্ডেশনের একটি রুম দেওয়া আছে, সেখানে বাইরের অতিথি বসে থাকে, আগত দর্শনার্থী। মনোমুগ্ধকর এই দৃশ্য যে কারো মন কাড়ে নিবে। আপনারাও আসতে পারেন এই মসজিদটিতে। আমরা ধীরে ধীরে যাচ্ছি মসজিদের ভিতরের দিকে।
আমরা মসজিদের ভিতরের অংশে প্রবেশ করতেছি। এখানে জুতা খুলে আমরা ভিতরে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি তিনটি গম্বুজ এবং কি তিনটি দরজা। বাইরে এখানে আমরা দেখতে পাচ্ছি পোড়ামাটির বিভিন্ন কারুকার্য করা আছে, তা আমাদের চোখে পড়তেছে। ঐতিহাসিক পুরনো মসজিদ এটি, দেখেই যেন মন ভরে যাচ্ছে। দেখতে দেখতে যেন আমি সেই কল্পনাতে আদি যুগে প্রবেশ করতেছি। অপরূপ সেই দৃশ্য। এখানে অনেক সুন্দর করে কারুকার্য করা আছে। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করব। মসজিদের ভিতরে ইমাম সাহেবের জায়গা দেখতে পাচ্ছি আমরা। এখানে একটি সময় নির্ধারণের জন্য ঘড়িও দেওয়া আছে। এই বিশাল বিশাল তিনটি গম্বুজের ভিতরের অংশ সেই আঠারো শতকের মাঝামাঝিতে তৈরি এই মসজিদ। এখানে দেওয়াল, মসজিদের দেওয়াল ভেদ করে বা কি সুন্দর করে জায়গা করছে, যেখানে জানালা দিয়ে আমরা বাইরের দৃশ্য দেখতেছি। এই সেই দেওয়াল কেটে হয়তো তখনকার সময় তো আর কারেন্ট ছিল না, হয়তো তারা এখানে মোমবাতি বা কুপি, হ্যাঁ, এই ধরনের জিনিস দিয়ে ঘরটা আলোকিত করত। এখানে দুই কাতার মুসল্লি নামাজ পড়তে পারে, পনেরো থেকে বিশ জন। এই যে বাইরের দৃশ্য জানালা দিয়ে দেখা যাচ্ছে। এই মসজিদটিতে আলো প্রবেশের জন্য দুইটি জানালা আছে, তিনটি দরজা। কোনো আলো ছাড়াই ভিতরটা অনেক পরিষ্কার দেখা যাচ্ছে।
দুই কাতার মুসল্লি এখানে নামাজ পড়তে পারবে। আমরা ধীরে ধীরে বাইর হয়ে আসলাম। সেই আঠারো শতকের মাঝামাঝিতে তৈরি এই মসজিদ। কি অপরূপ দৃশ্য, মনোমুগ্ধকর গ্রামের মধ্যে এই মসজিদটি। মসজিদের সামনে দুটি ডাব গাছ দেখতে পাচ্ছি। এখানে একটি বট গাছ আছে, যেখানে মুসল্লিরা হয়তো আলাপচারিতা মেতে ওঠে। এখানে আমরা একটি কবর দেখতে পাচ্ছি। লোকমুখে শোনা যায় এই কবরটি নাকি তখনকার নির্মাণাধীন মিস্ত্রির বা কারিগরের কবর। সে আদিকালের কবর, যেখানে ইট সুরকি দিয়ে বাধাই করা আছে। আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মসজিদের পিছনের দিকে। পিছনের ভিউটা অনেক সুন্দর। আমরা একদম পিছনের দিকে চলে যাচ্ছি। মসজিদের পিছনের অংশে দেখা যাচ্ছে অনেক সুন্দর ভিউ। পিছন থেকেও তিনটি গম্বুজ ও চার কোণায় চারটি মিনার অবস্থিত। এই মসজিদে চারটি মিনার ও তিনটি গম্বুজ আছে। আমরা পিছনের দিকে যাই। এখানে আঠারো শতকের মাঝামাঝিতে এই মসজিদ। এখানে অনেক হালকা কিছু নষ্ট হয়েছে উপরের অংশ, যা হয়তো পরে আর নির্মাণ করা হয়নি। আমরা ধীরে ধীরে পিছনের অংশটা দেখছি। এখানে বাইরের অংশে কিছু ফুলের গাছ লাগানো আছে, সেখানে অনেক ফুল ধরে আছে। খুব সুন্দর সুন্দর ফুল ফুটছে। বাইরের দৃশ্য, মসজিদের বাইরের অংশ দেখাচ্ছি আপনাদের। এটি জবা ফুল, এখানে গোলাপ ফুল দেখা যাচ্ছে।
মসজিদের বাইরের অংশটা এভাবেই বাধাই করা আছে। একটি প্রবেশদ্বার এবং কি বাইরে এই দেখেন, এখানে ছোট্ট একটি মাঠ দেখতে পাচ্ছি আমরা। সূর্য ডুবতেছে এমন সময় আসছি। এই ছিল আমাদের আজকের মতো ভিডিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন। বাই।